সুপ্রভাত বন্ধুরা, দেখ একটা সুন্দর সকাল দিয়ে আজকের দিনটা শুরু করে দিলাম। বাইরের ওয়েদারও এখনও সুন্দর আছে, পরে কী হবে ভগবান জানে। চা দিয়ে দিলাম বরমশাইকে, শরীরটা খারাপ তাই দুধ চা দিইনি, লাল চা বিস্কুট দিয়েছি, কারণ আবার ডিউটি আছে বাইরে।
চা নিয়ে নিয়েছি, বরমশাই চা খেয়ে দৌড়েছে গাড়ি পরিষ্কার করতে, ডিউটি আছে, এই যে আমি চা নিয়েছি। চান হয়ে গেছে মহারাজের, শরীরটাও ঠিক নাই। চাও টিফিন বানিয়ে দিয়েছি, খেয়ে নিয়ে এখন যাবে ডিউটি। দিয়ে দিলাম বরমশাইকে চাও, চান হয়ে গেছে। নুন লাগবে? রেডি হয়ে গেছে, চললো ডিউটি।
বরমশাই চলে গেল ডিউটি।
চন্দনাকে চা বিস্কুট দিয়ে দিলাম। বাইরে করেছে দেখো কালো করে মেঘ, দেখো এখনো কাশছে মেঘটা, কেমন বৃষ্টি শুরু হয়েছে। দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো আবার রোদও উঠেছে, বৃষ্টি হয়ে গেল, রোদ হয়ে গেল, আবার দেখবে বৃষ্টিও আসবে। ঘরে পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল।
গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভগবানের কৃপায় প্রত্যেকে ভালো আছো, আমরাও ভালো আছি। চান করে এসে ঘরে পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে তো রান্নাবাড়ি করিনি, বরমশাই সকাল ডিউটি চলে গেছে, ভাত খেয়ে যাবো বলেছিল, তারপরে চাও খেয়ে চলে গেছে, ওই জন্য আর রান্না করিনি। যখন বরমশাই আসবে তখন দেখা যাবে। আর দেখো বাইরে এই বৃষ্টি এই রোদ, দেখো কখনো বৃষ্টি পড়ছে কখনো রোদ উঠছে। যদি বা এই টাইমটা এরকমই হবে, কিছু করার নেই। দেখো এখন যেমন না রোদ না বৃষ্টি, ঠান্ডা হাওয়া দিচ্ছে, আবার দেখতে দেখতে দেখা যাবে ঝমঝম করে বৃষ্টি নেমে গেল, কিছু করার নেই। চলো বন্ধুরা, এবার বাদ বাকি কাজগুলো শেষ করি, তারপরে আবার আসছি।
বরমশাই ডিউটি থেকে চলে এসছে, একটু মুড়ি দেব, তাই আলু ভাজছি। মুড়ি আর আলু ভাজা মাখিয়ে দেবো খেতে। সারাদিন ভাত খাওয়া নেই, এখন একটু মুড়ি আলু ভাজা দিলাম, রাতে ভাত করে দেবো, ডাল ভাত আলু সিদ্ধ করে দেবো। বরমশাইকে চা দিয়ে দিলাম, আর আমি একটু মুড়ি আলু ভাজা নিয়ে বসলাম, কারণ আজ আমি দুপুরে খাইনি। ঘরে সন্ধ্যা পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেল সন্ধ্যেবেলা। দেখ এখন আবার একটু বৃষ্টি চলছে।
দিয়ে দিয়েছি রাতের খাবার। আজকে রাতে খাবার করে দিয়েছি ভাত, কারণ দুপুরে ভাত খাইনি, এসেও মুড়ি খেয়েছে, ভাত করেছিলামই না, তাই রাতে করে দিলাম ভাত, আলু ভাজা, ঝাল ঝাল, আর ঝাল ঝাল আলু সেদ্ধ, সাদা আলু সেদ্ধ, মানে পেঁয়াজ রসুন দিইনি, অড়হরের ডাল সিদ্ধ আর ভাত। অনেকটাই রাত হয়ে গেছিলো, আবার গিয়েছিলো ডিউটি, ওই জন্য দেরি হয়ে গেল। চল খাওয়া দাওয়া করুক।
রাতের সব কাজ কমপ্লিট, টেবিল মোছা হয়ে গেছে, বরমশাই এখনো মোবাইল ঘাঁটছে।
দেখো এখনও পিটপিট করে বৃষ্টি হচ্ছে। আজকে সমানে ওরকমই হয়ে গেছে, যখন নামছে ঝমঝম করে, বেশিক্ষণ হচ্ছে না একটুখানি, কিন্তু একদম ঝমঝম করে, তারপরে আবার রোদ উঠছে। আর সারাদিনই এরকম হয়েই গেল। এখনও দেখো পিটপিট পিটপিট করে বৃষ্টি পড়ছে।
আর বৃষ্টি না হলে পরেও আবার প্রচণ্ড গরম লাগছে, কিছু করার নেই। চলবে মনে হয় বৃষ্টি, আর এই বছর আর থামবে না মনে হয়, কী আর করা যাবে। বিছানাগুলো ফাঁকা, তাও তো এই বিছানাটা আমি ডলতে থাকি। ছোটো বিছানা ফাঁকা, আগে দেবো মা ছোটো এই দুটো বিছানা থাকতো, তারপর তো দেবম চলে গেছিলো ঠাকুর ঘরে, আর ছোটোই থাকতো এখানে একা। আর কেউ না থাকলে আমি এই বিছানায় ডলি। বন্ধুরা, রাতের কাজ আমার সব কমপ্লিট হয়ে গেছে। আজ রাতে করে দিয়েছিলাম ভাত, সকালে তো বরমশাই ডিউটি গেছিলো, দুপুরবেলায় ভাত খায়নি, তো সন্ধেবেলায় এলে ওই বিকাল বলতে পারা যায়, না সন্ধ্যা না বিকাল, তো মুড়ি দিয়েছিলাম আলু ভাজা করে আর চা খেয়েছিল। আবার রাতের বেলায় জন্য একটু ভাত, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর ওই আলু ভাজা ছিল, তাই দিয়ে খেতে দিয়ে দিয়েছি। আর যেটুকুন বেঁচেছিল আমি খেয়ে নিয়েছি, কারণ বরমশাই সারাদিনে একবার একটু ভাত চাই ওর। খেয়ে শুয়েও পড়েছে, কারণ আবার কালকে সকালে ডিউটি আছে, কিছু করার নেই। রেস্ট আজকে একটুও হয়নি বেচারার। আর আজ তো সকাল থেকে, সকালে হয়নি, তাও মাঝে মাঝেই বৃষ্টি ঝমঝমিয়ে হচ্ছে, আবার থেমে যাচ্ছে, রোদ উঠছে। যদি বা এই সময়টা এরকমই হবে। আমার চোখের ফোলাটা অনেকখানি কমেছে, কিন্তু ব্যথাটা আছে। চলো বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা নেবে, আর আমার ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা টিপে দেবে। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।